আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আমি একটি বাথরুমের কাজ শুরু করেছি। বাথরুম গোসলখানা আপনারা যারা তৈরি করতে চান, সঠিক নিয়মে কিভাবে তৈরি করতে হয় এই বিষয়টা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আমি যে নিয়মে কাজগুলা দেখাবো আপনাদেরকে, আপনারা এই নিয়মে কিন্তু করতে পারবেন, অল্প খরচে কাজগুলা করতে পারবেন। সঠিক নিয়মে কিভাবে করি আপনারা দেখতে পাবেন। এবং এখানে আরও কিছু কাজ করতেছি, শুধু বাথরুম নয়, এখানে এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, তিনটি করে রড দিয়ে এখানে পিলারগুলো কারা করেছি। যে টিনের ঘরটা, পুরাতন ঘরটা, এখানে বারান্দার সালটা এখানে ভেঙে ফেলা হবে, ভেঙে এই মেইন ঘরের যে সাল আছে এটা বাড়ানো হবে এবং এখানে একটি বারান্দা দেওয়া হবে নতুন করে। এবং এখানে অনেক কাজ আছে, কাজগুলো কিভাবে করি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আপনারা যারা টিন সেট বাড়ি তৈরি করতে চান, আপনারা আমি যে নিয়মে এখানে কাজগুলো করতেছি এই নিয়মে কিন্তু আপনারা টিন সেট বাড়িও কিন্তু তৈরি করতে পারবেন। অনেকে আছেন যারা কাজগুলো করতে চান। তো তিনটি করে রড দিয়ে এখানে কাজগুলো করতেছি এবং বাথরুমটা হচ্ছে এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এখানে বাথরুমটা করার জন্য ষাটটি পিলার ব্যবহার করা হইতেছে। তো এখানে ছোটো করে বীজ ব্যবহার করতেছি, বীজের যে গর্তগুলো এগুলো কুড়া হয়ে গেছে। তো এটার মাপটাও আপনাদেরকে বলার চেষ্টা করব, সাথেই থাকেন। তো এটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন, এই যে বারান্দাটা আছে না, বারান্দাটার সোজাসুজি এটা কিন্তু ম্যাচিং করে যে সুতাটা টানানো দেখতে পাচ্ছেন, এটা সোজাসুজি কিন্তু এই বাথরুমের যে ওয়ালটা এটা কিন্তু এভাবে হবে। এই সুতা এই বারান্দার সোজাসুজি এটার সঙ্গে মিল রেখে, বারান্দার সঙ্গে মিল রেখে কিন্তু মাপটা দেওয়া হয়েছে। এটা আপনারা আট ফিট বাই সাত ফিট এটার মাপ, যে এভাবে হচ্ছে আপনার আট ফিট এই যেভাবে, আর এভাবে হচ্ছে আপনার সাত ফিট। তো সাত ফিট বাই আট ফিট বাথরুম গোসলখানা। এখানে দুইটি কমেট ব্যবহার করা হবে, হাই কমেট এবং লো কমেট, দুইটি কমেট ব্যবহার করা হবে। তো এখানে যেভাবে কাজগুলো করতেছি, আপনারা যদি এইভাবে কাজগুলো করেন, ছোটো করে এই যে বীজগুলো দেখতে পাচ্ছেন, ছোটো করে বীজ দিয়ে, এই বীজগুলো হচ্ছে আপনার পনেরো ইঞ্চি করে আমি রডগুলো কেটে ছোটো করে বীজ দিয়ে দিছি। এখানে এত বড় বীজ দেওয়ার কোনো প্রয়োজন হয় না। এই যে গর্তগুলো দেখতে পাচ্ছেন, আপনারা এইভাবে করতে পারবেন, তিনটি করে রড দিয়ে ছোটো করে বীজ দিয়ে তারপরে আপনার পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি পিলারগুলা দিয়ে কাজগুলা করতে পারবেন। আর এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই পিলারটা এই মেইন ঘরের সঙ্গে এটা ম্যাচিং করে এটা পিলারটা কিন্তু বসানো হয়েছে সুতাটা ধরে। তো এটা এই আগে পিলারটা ফেলে গিয়েছিলাম, এখানে আর পিলার লাগতেছে না, এটা বাথরুমের একটি কোনায় পড়েছে।
তো এখন পিলারগুলা ফেলে দিব, বেসগুলা ঢালাই করে। তো পিলার ফেলানোর আগে অবশ্যই আপনারা সঠিকভাবে মাপ দিয়ে নিতে হবে।
মাপগুলা দিয়ে তারপরে পিলার ফেলতে হবে। নিচে আমি একটি কাঠি গেড়ে নিছি মাটির সঙ্গে, উপরের যে সুতার কোনা আছে এই কোনার সঙ্গে ম্যাচিং করে শল দিয়ে ম্যাচিং করে দেখেন এই যে কাঠিটা এখানে মেরে দিছি, এটার বরাবর কিন্তু পিলারটা বসাবো। যে বেসটা আছে এটা দেওয়ার পরে আপনার এখানে পিলারটা বসিয়ে দিব মাপ দিয়ে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এভাবে শল দিয়ে আপনার মাপ দিতে হবে উপরের কোনা এবং নিচে শলটা দিয়ে, অর্থাৎ উপরে নিচে যাতে সোজাসুজি সমানভাবে থাকে, এদিক সেদিক না হয়, এই কারণে এই মাপটা দিয়েছি। এভাবে মাপ দিয়ে আপনারা কাজগুলো এভাবে করতে পারবেন যারা আপনারা বাথরুমের কাজ করতে চান, অথবা অনেকেই আছেন যারা টিন সেট বাড়ি তৈরি করতে চান। টিন সেট বাড়িও কিন্তু আপনারা আমি যেভাবে এরকমভাবে বেস দিয়েছি এরকমভাবে ছোটো করে দেড় ফিট বাই দেড় ফিট বেস দিয়ে কিন্তু এবং পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি পিলার দিয়ে আপনারা এভাবে কাজগুলো করতে পারবেন। তো বাথরুমের কাজে আপনার এত বেশি বড় পিলারের কোনো প্রয়োজন হয় না। এরকমভাবে ছোট করে বেস দিয়ে যদি আপনারা কাজগুলো করে নেন পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি পিলার দিয়ে, তাহলে অনায়াসেই করতে পারবেন। আর এই বাথরুমটার উপরে আপনার ছাদ হবে, আর পিলারের সাইজ তো আমি বলেছি পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি। বেসগুলা ডালাই কমপ্লিট করে ফেলেছি। তো অনেকেই প্রশ্ন করেন যে আমি যেভাবে কাজগুলো করি এভাবে তিনটি করে রড দিয়ে ছোটো করে বেস দিয়ে যে কাজগুলো করা হয় এই কাজগুলা দুর্বল হবে কি না। তো এখানে যে কাজগুলো করতেছি এগুলো কোনোভাবে দুর্বল হবে না, কারণ ছোটোখাটো বাথরুমের কাজ এবং এই বাথরুমের উপরে সাড়ে তিন ইঞ্চি ডালাই দিয়ে কিন্তু একটি ছাদ করা হবে এবং এই ছাদের উপরে আর কোনো কিছু হবে না। যে বেস দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি পিলারগুলো তৈরি করা হবে এবং নিচে কিন্তু দশ ইঞ্চি গাঁথুনি দেওয়া হবে একটি ফাউন্ডেশনের মতো সিস্টেম করে, যার কারণে কোনো প্রবলেম কোনো সমস্যা হবে না। তো পিলারগুলো দেখতে পাচ্ছেন ঢালাই করেছি এবং সুতার সঙ্গে ম্যাচিং করে মাপটা দিয়ে একুরেট করে কিন্তু বসিয়ে নিয়েছি। তো এইভাবে সঠিক নিয়মে এভাবে আমি যেভাবে কাজগুলো করি এভাবে আপনারা করতে পারবেন, কোনো সমস্যা কোনো প্রবলেম হবে না। আমি অনেক কাজই করেছি এভাবে, আপনারা অনায়াসে করতে পারবেন। বাথরুম গোসলখানা অথবা টিন সেট বাড়ির কাজ এই নিয়মে তিনটি করে রড দিয়ে খরচ কম হবে। চারটা রড যদি আপনারা দিতে চান, অনেকে চারটা দিয়ে করতে চান, চারটা দিলে ওইটা আপনি দিতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।